রবীন্দ্রনগর।
ভাই, আমার নাম জামাল মিয়া, আমার বাড়ি যাত্রাপুর পিএস বরমুরা।
হুম।
আমি আমার ওই বড় ভাইয়ের বউ নিয়ে হসপিটাল রওনা দিয়েছিলাম। মাঝ রাস্তার মধ্যে একটা লোক আইয়া বাইক নিয়ে দাঁড়ায় আমার কইতেছে, ভাই দরজা খুলছি করে গাড়ি? আমি কই, ভাই আমার তো জেডু গাড়ির মধ্যে অত্যাচার, সমস্যা কি তোমার? কইছে তুমি গাড়ির দরজা খুলছি করে এই টাকা লো, ফাইন লো, মানে আবল তাবল বলতে শুরু করছে। আমি বলি, ভাই তুমি এটা কি করো এটি? পরে দিয়া সারি লোক আইয়া কইছে, ভাই হ্যাঁ মদ খেয়ে রয়েছে, সমস্যা। তো ভাই এটা ঘটনা সোনামুড়া ব্রিজমণি ব্রিজের সাথে একদম ব্রিজের উপরে।
কোন জায়গাতে এটা ঘটনাটা? হুম, তারপর?
তারপরে মানুষের ভাই মদ খাইছে। তো এভাবে যদি দিনে দুপুরবেলা সোনামুড়া মানুষের মদ খেয়ে মাতলামি করে, মানে গাড়ি আঘাত দিয়ে গাড়ির চাঁদা চায়, এমন কিছু চায়, তাহলে আমরা সোনামুড়া যারা নর্মাল ফ্যামিলি, যারা নির্দোষী, তারা কীভাবে সোনা চলাফেরা করবো? তো সোনামুড়া আইন প্রশাসন, আমি এই কারণে থানার মধ্যে আইসি, আইয়া একটা এন্ট্রি করে হের আইনে দিয়ে গেছি, হের বাকিটা আনছি না, প্রশাসন বাকিটা দেখবো আর কি।
হুম, কি কই কোন হাসপাতাল যাইতেছো?
আমি এখানে গুমতির মধ্যে আসলাম, এখানে ডাক্তার কাছে দেখো মেলাঘর নিলে ভালো হইব, তো মেলাঘর রওনা দিয়েছিলাম, মেলাঘর ডাক্তার কাছে হসপিটাল।
ঠিক আছে। হ্যাঁ,
কিছু করে না স্যার।
তুমি হেরা যে কইছে তুমি তার থেকে সামনে খাড়িয়ে টাকা টাকা চাইছো,
তারা টাকা চাইছি
মা নেশা করছো, তুমি নেশা করে রয়েছো, তুমি বলে ইদান দিয়ে মারতে হয়েছে,
একশো, হ্যাঁ এই জিনিসটা একশোটা, কিন্তু জিজ্ঞাসি দূরেই রাস্তার মধ্যে পাতালে করে গাড়ি দেখার করেছে, দরজাটা খুলছে
তুমি নেশা করছো। হুম, তুমি বলে কিছু রড লইতো তারপরে মারার লাগে,
না, না এই জিনিসটা বলছে।
তুমি নেশা করছো নি?
হ্যাঁ নেশা করছি।
তোমার বাড়ি কোন জায়গা?
বাড়ি রবীন্দ্রনগর, নাম সুমন নামা,
নাম কি করো তুমি?
আমি জেসিবি চালাই, জেসিবি ড্রাইভার।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে মাইলস্টোন একাডেমি এখন আপনার পাশে। TET one and two, S T G T, S T P G T, J R B T, T P S C, railway, banking, S S C এবং স্পোকেন ইংলিশ সহ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। শুধু তাই নয়, আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল এবং নিয়মিত মক টেস্ট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে। আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন মাইলস্টোন একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া শপিং কমপ্লেক্সের পশ্চিম পাশে, থানা রোডে।
যোগাযোগ করুন eight seven eight seven seven nine five six seven two অথবা nine six one five six two zero four three two এই নম্বরে। সময় সীমিত, ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।
আপনার স্বাস্থ্য যখন সব থেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার, সুইচ গেট সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা ফোর ডি সোনোগ্রাফি মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল নটা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, M B B S M D, assistant professor, G B P hospital. মঙ্গলবার দুপুর বারোটা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, M B B S M S. রবিবার দুপুর একটা থেকে নাক কান গলার জন্য থাকছেন doctor Sayantan Rudra Pal, M B B S M S. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন doctor Omar Faruk Maishad, B D S P G D C C, Karnataka. যোগাযোগ করুন six nine zero nine zero seven zero seven one seven অথবা nine eight six two double two three two zero three নম্বরে।